আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি স্থির বুদ্ধি সম্পন্ন সন্তানের সুসংবাদ দিলাম। সন্তান হয়ে গেল, নাম রাখছে ইসমাঈল। নাম কি? ইসমাঈল। এই সন্তান হয়ে যাওয়ার পরে সন্তান এখন কোলে হাজরা আলাইহিস সালাম। আল্লাহ বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সন্তানকে এবং স্ত্রীকে মরুভূমির মাঝে গিয়ে রেখে আসে। বর্তমানে কাবা যেখানে, এখানে এখানে রেখে তুমি চলে যাও, থাকতে পারবা না এখানে। নির্দেশ কার? এখন আল্লাহ নির্দেশ দিলে নেতা মানন লাগবো নি? নেতা এমনি এমনি হয় না। এটা কি পরীক্ষা না? সন্তান পঁচাশি বছর বয়সে সন্তান হয়েছে, সন্তান এখন কোলে নিয়ে রাখবে। আল্লাহ বলছে যে না, চলে যাও। আল্লাহু আকবার কোন। সন্তান এবং স্ত্রীকে মরুভূমির মাঝে রেখে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। আহ ইব্রাহিম আলাইহিস সালাম রওনা হয়ে যাওয়ার সময় আল্লাহকে বললেন, আল্লাহ, সন্তানটাকে এমন এক জায়গায় রেখে যাচ্ছি মরুভূমির মাঝে, যেখানে কোনো খাবারও নাই, পানিও নাই, কিচ্ছু নাই। আয় আল্লাহ, আমার এই সন্তানটাকে তুমি তুমি দেখে রাখো। তিনি চলে যাচ্ছেন, আর হাজরা আলাইহিস সালাম পিছন দিয়ে ডাক দিয়ে দিল, ওই স্বামী আমার, আমি আর আমার এই ছোট্ট বাচ্চাটার কার কাছে রেখে যাচ্ছেন? তিনি এক আঙ্গুল আকাশের দিকে উঠায় বললেন, ওই আল্লাহর কাছে রেখে যাচ্ছেন। আল্লাহু আকবার। হাজরা আলাইহিস সালাম বলতেছেন, আমাদের দেশের স্ত্রীরা হইলে বেজার লাগায় দিত। হাজরা আলাইহিস সালাম বলতেছেন, যদি আল্লাহর কাছে রেখে যান তাহলে আমাদের আর কোনো কথা বলার নাই। এই সন্তান দেখেন কাছে দাঁড়ে নাই বাবা। কয়েক বছর পরে সন্তান যখন বাবার সঙ্গে একটু বাজারে যাওয়ার মতো অবস্থা, আমরা বলি খলি ধরে, খলি ধরে, কন্যা আপনারা খলি ধরছে, এই খলি ধরার মতো অবস্থা। আল্লাহ বলছেন যে ফালাম্মা বালাগা মা হুসাইয়া, এর ব্যাখ্যা হইল যে খলি ধরা, বাবার সঙ্গে বাজারে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এখন এবার সন্তানের কাছে গেছে, যাওয়ার পরে আল্লাহ একদিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন। তিনি বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহু ফানজুর মাযা তারা। আল্লাহু আকবার কর। তিনি সন্তানের কাছে গিয়ে বললেন, ও সন্তান শোনো শোনো, ও আমার কলিজার টুকরা সন্তান শোনো শোনো, আমি স্বপ্নে দেখছি আমি তোমারে জবে করছি। ফানজুর মাযা তারা, এবার তোমার মত কি, অভিপ্রায় কি? একটু চিন্তা করেন, ইসমাইল আলাইহিস সালাম বলতে পারতেন আপনি স্বপ্নে না দেখছেন, তাতে কি হয়েছে? আপনারা যদি কেউ স্বপ্নে দেখেন যে বাবা তোমারে জবে করতেছি, ছেলে বলবে মিয়া কত মানুষ তো কত স্বপ্ন দেয়, হ্যাঁ তোমার এই স্বপ্নের বেল আসেনি।
কিন্তু ইসমাইল আলাইহিস সালাম বুঝছেন যে নবীদের স্বপ্ন স্বপ্ন নয়, এটা হচ্ছে ওহী। এটা কি? ওহী। ইসমাইল আলাইহিস সালাম বলতে কিন্তু পারতেন, বাবা আমি আর আমার মাকে জঙ্গলের মধ্যে রেখে আপনি চলে গেছেন, খবর নেন নাই, খাবার দেন নাই, আজকে কোন অধিকারে আমার আসছেন জবে করতে? ইব্রাহিম আলাইহিস ইসমাইল আলাইহিস সালাম কি কথা বলছে? তিনি বলেন না, তিনি বলছেন ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার পিতা আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন আপনি তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। অর্থাৎ আপনি যখন জবে করবেন আমি নড়াচড়া করব না। আল্লাহু আকবার কোন। স্বাভাবিক একটা গরু জবার সময় গরু নড়াচড়া করে কিনা, কত হাত পা বেঁধ, হাত কি দুই পা বাইন্দা পরে ছুরি আপনারা ধরেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, ইসমাইল আলাইহিস সালাম বলছে, আমারে যখন আপনি জবাই করবেন ওই যে গরু যেরকম হাত পা নাড়াচাড়া করে আমি এরকম নাড়াচাড়াও করবো না। আল্লাহু আকবার কন না। কি বাবা আর কি সন্তান তা, আমরা কি এরকম সন্তান হতে পারবো? আমি এই আয়াত যখন পড়ছিলাম তখন আমরা তো যুবক মানুষ, নানান চিন্তা মনের মধ্যে। এটা তো আমাদের কোরবানির একটা নমুনা। এই যে বর্তমান যে কোরবানি চলছে, কোরবানির নমুনা ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা। এখন এই নিয়ম যদি আজও চালু থাকতো, যুবকরা খেয়াল করেননি, এই নিয়ম যদি আজও চালু থাকতো তাহলে কোরবানির আগে এলাকার যুবক অজ্ঞ পাওয়া যাইতো নি।
মোটা গুন্ডে বেশি যাওয়া করতে হয়।
তাহলে অজ্ঞ তো এলাকার বাবা যদি কইতে এবার তোমার ফালারে, ও তো পুরা দেশের মধ্যে নাই। কি ঠিক না ভাই? ঠিক। তাহলে আল্লাহ আমগরে বাঁচাইছে, বাঁচাইছে নি? আল্লাহ আকবার কন। তিনি বললেন আমি ধৈর্যশীলদের কাতারে পাবেন আমাকে। আল্লাহ বলেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন বাবা ছেলে দুজনে যখন একমত হয়ে গেছে, মিনার প্রান্তরে যখন ইসমাইলকে কাত করে শুইয়ে দেওয়া হলো, জবে হবে এখনই। ওই জায়গাটা আমি দেখে আসছি। আল্লাহু আকবার কন। যে জায়গায় ইসমাইল আলাইহিস সালামকে শোয়ানো হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম শোয়াইছেন জবাই করার জন্য, ওই জায়গাটা পাহাড়ের উপরে এখনো চিহ্ন দিয়ে রাখা হয়েছে। আল্লাহু আকবার বলেন। কোথায় ব্যাংকক যায় আমাদের দেশের লোকেরা, মুসলমানের সন্তান ব্যাংকক যায় কি দেখে? ল্যাংটা ছবি টবি ছাড়া এগুলি ছাড়া কি কিছু আছে নাকি?
এই সমস্ত স্মৃতি বিজড়িত জায়গা দেখতে যান। ফিলিস্তিন তো এখন অবস্থা ভালো না, নাহলে ফিলিস্তিনে শত শত হাজার হাজার নবী এবং রাসূলদের আগমনের জায়গা ফিলিস্তিন, জর্ডান সহকারে এই অঞ্চলটা, মিশর, ইয়েমেন সহকারে এই অঞ্চলটা, হাজার হাজার নবী এবং রাসূল, ইরাক, হাজার হাজার নবী এবং রাসূলদের আগমনের জায়গা, এগুলো দেখতে যাবেন। সৌদি আরবে যান, হজ উমরা করতে যান, হজ উমরা যান, যদি হজে না পারেন উমরায় যান, যায়া এই স্মৃতি বিজড়িত জায়গাগুলো দেখে আসে। সেই পাহাড়ের উপরে এখনো একটা মিনারের মতো করে রাখছে। ইসমাইল আলাইহিস সালামকে সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম শোয়াইলেন। ঠিক এই মুহূর্তে শয়তান গিয়ে হাজরা আলাইহিস সালামের কাছে যায় বলতেছে, হাজরা, কয় শুনছনি? কয় কি? তোমার স্বামী ইসমাইলকে ওই যে মিনার প্রান্তরে নিয়ে গেছে জবে করার জন্য। কয় কেন? কয় তোমার খোদা নাকি বলছে তারে জবে করতে। হাজরা আলাইহিস সালাম কয়, আমি বুঝে ফেলছি, আমার খোদা তোর খোদা না, তুই তো শয়তান। তুই কে? শয়তান। তাহলে তুই শোন, আমার স্বামীকে যদি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়ে থাকে ইসমাইলকে জবে করার জন্য, আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমার যদি এরকম হাজার ইসমাইল থাকতো, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হাজার ইসমাইলকে আমি আল্লাহ রাস্তায় জবে করে দিতাম। দেখেন কেমন ধৈর্য সন্তানের। ইসমাইল বলতেছে, এগুলো তাফসিরে আসে নাই, এগুলো ইসরায়েলি বর্ণনা, আবার তাফসিরের মধ্যে খুঁজেন না, আমরা বলে দিই। ইসমাইল আলাইহিস সালাম বাবারে বলতেছে, বাবা আমি তো তোমার আদরের সন্তান, আমাকে জবে করার সময় তোমার হাত কাঁপবে, যত বড় আপনি নেতাই হন না কেন হাত কাঁপবে কিনা, সুতরাং আপনি আপনার চোখটা বেঁধে রাখবেন, তাহলে আমার চেহারা আপনার সামনে আসবেন, আপনি জবে করতে পারবেন। ছেলে বলতেছে বাবারে, আহ আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম বাবারে বলতেছে চোখটা বেঁধে নিয়ে, চোখটা বেঁধে যখন ছুরি চালানো শুরু করছে, আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে নিষেধ করে, খবরদার, ভবিষ্যৎ পয়গম্বর ইসমাইলের যেন গলার একটা পশমও যেন না কাটে। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম মেজাজ গরম হয়ে গেছে, ছুরিতে গলা কাটে না কেন? মেজাজ গরম করে যখন পাথরের উপর নিক্ষেপ করলেন, পাথর কয়েক টুকরা হয়ে গেছে, কিন্তু ইসমাইলের গলা কাটে না, এখনো চোখ বাঁধা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ পাক বলেন, আমি ইব্রাহিমকে ডাক দিয়া বললাম, ইব্রাহিম, তোমাকে যে পরীক্ষা নেওয়ার আমি পরীক্ষা নিয়ে ফেলছি, তুমি আমার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ করেছো। সুতরাং আমি রব্বুল আলামিন এভাবে করে মুহসিনিনদেরকে পুরস্কৃত করে থাকি। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে তখন একটা দুম্বা পাঠাইয়া দিছেন। দুম্বা ইসমাইলের জায়গায় রেখে ইসমাইলকে এখান থেকে সরিয়ে দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাম এবার ছুরি এনে যখন গলার মধ্যে রেখে যখন পোজ দেওয়া শুরু করলেন, রক্ত ফিঙ্কি দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা লাল হয়ে গেছে। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, রব্বুল আলামিন, আমি তোমার নির্দেশ পালন করতে পেরেছি, এই জন্য আলহামদুলিল্লাহ। চোখ খুলে দেখে সন্তান নাই, দুম্বা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে পরীক্ষা করার আমি পরীক্ষা করে ফেলেছি, তুমি পরীক্ষায় পাশ করে ফেলছো। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এটা কিন্তু কোনো ছোটখাটো পরীক্ষা না, এটা একটা বিরাট পরীক্ষা ছিল। এই পরীক্ষায় পাশ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিম, আর দেরি না, আমি তোমাকে বিশ্ব নেতা বানিয়ে দিলাম, বিশ্ববাসীর উপর তোমাকে নেতা বানিয়ে দিলাম। সেই থেকে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নেতা। আমাদের কি নেতা? সেই নেতাদের অনুসরণ করে সাহাবায়ে কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আমাদের নেতা। তিনি বলতেন, আনা সাইয়্যিদু ওয়ালাদে আদম ওয়ালা ফখর, আমি বনি আদমের নেতা, কিন্তু আমার মধ্যে কোনো অহংকার নেই। আজকে বর্তমান নেতাদের অহংকার আছে নি? কথা কয় না। ওরে বাবা রে, অহংকার কি? অথচ রাসূল বলছে আমার কোনো কি নাই, অহংকার নেই। নেতা হইতে হবে এরকম। হযরত ওমর কেমন নেতা ছিলেন? রাতের বেলায় হাঁটতেন, মানুষের বাড়ি বাড়ি যাইতেন, কোন কোন প্রজারা কি অবস্থায় ছিল রাতে খোঁজ খবর নিতেন। আমাদের নেতারও তো আমাদের খোঁজ খবর নেয়। তো গায়ে কোন জায়গায় ওই যে কি আছে, কোন জায়গায় গোপন বৈঠক চলে, এগুলো খোঁজ করে। কথা বলে। হ্যাঁ, এই দিনে খোঁজ করে। এরপর কোন জায়গায় তালিম হয়, কোন জায়গায় কি কোরআন বৈঠক হয়, এগুলা খোঁজে। আর জিহাদি বই পাওয়া যায় কোন জায়গায়? আহ, আল্লাহ এমন করা করছে, একবার চোদ্দ গোষ্ঠীর খবর ছাড়িয়ে দিছে। ঠিক কি না বলেন? এখন মাঝে মধ্যে তাদের এতিম সন্তানরা মাঝে মধ্যে বুসকি মারে, এক একবার এক এক দৃশ্য দিয়ে আমাদের সামনে আসে। এবার এসে কিস্তি লীগ বলে। কি লীগ? কয় লাখ টাকা করে দিব? এক লাখ।
আর কি এ জাতির আর কি দেখাইব? আর আরো সামনে কত লিগ দেখবেন, এই ঠিকই না? আরো অপেক্ষা করেন, আরো কত কিছু দেখার বাকি আছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। বলি আমিন, বলি আমিন।